ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা আপনাদেরকে লেডিস স্নিকার শুজের কালেকশন দেখাবো। আমাদের কাছে হিউজ হিউজ নতুন কালেকশন চলে আসছে। আপনারা কিন্তু আমাদের ব্যাংকক বাজার আসলেই কিন্তু বুঝতে পারবেন। আমরা সবসময় আপনাদেরকে নতুন কালেকশন দেখাই, আপডেট কালেকশন।
আপডেট কালেকশন
এটার প্রাইসটা বলে দেই, দুই হাজার টাকা প্রাইস।
এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা।
এরপরে কালেকশনটা দেখাবো, দুই হাজার টাকা প্রাইস।
এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি, হিল হবে তিন ইঞ্চি হিল হবে হিল।
আচ্ছা আচ্ছা, নেক্সট,
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার টাকা প্রাইস।
এটা দুই হাজার টাকা প্রাইস।
এটাও পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটার প্রাইস হবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এই যে এটাও হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটার প্রাইস হবে মাত্র দুই হাজার টাকা। এটা একটা কালার হবে
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা।
আচ্ছা, নেক্সট, ওয়াও, এটা কালার হবে কিন্তু চারটা, চারটা পাঁচটা কালার হবে, দুই হাজার টাকা,
পরে এগুলোর মধ্যে এর মধ্যে কালার হবে পাশাপাশি ডিজাইন হবে, চারটা পাঁচটা কালার হবে। আর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, এটার প্রাইস থাকবে সেম দুই হাজার টাকা প্রাইস, তিন ইঞ্চি হিল হবে।
দুই হাজার টাকা প্রাইস। হ্যাঁ,
সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি।
আমরা এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি।
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা, দুই হাজার টাকা। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা এটা দুই
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার টাকা।
একই আপনার কোয়ালিটি সব একই,
হাজার টাকা।
এটা কালার আছে, পাশাপাশি ডিজাইন হবে।
খালি ডিজাইনটা আলাদা।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
এটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো,
আমি ওটা লাগিয়ে দিচ্ছি। যে এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটার মধ্যে ব্ল্যাকও আছে,
দুই হাজার টাকা প্রাইস থাকবে।
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
ব্ল্যাকও
এটার প্রাইসও থাকবে মাত্র দুই হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাবো,
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে।
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
আমি ওয়াশ করছি, এমনি
এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা প্রাইস।
এটার প্রাইসও থাকবে দুই হাজার টাকা। নেক্সট,
এগুলো ওয়াশ করতে বলবো না, কিন্তু ওই যে
এটার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
এটার প্রাইস হচ্ছে আঠারোশো
পাউডার দিয়ে পানি ওয়াশ করেন, তাই লাল হয়ে যায়।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এগুলো ওয়াশ করলে ফ্রেশ আছে না, হোয়াইট ফ্রেশ, হোয়াইট ফ্রেশ
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
দিয়ে মেখে টিস্যু কাগজ আর সাদা যা আছে তাই থাকে, কালার
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস
দুই
কিছু কালার
থাকবে।
হাজার টাকা প্রাইস থাকবে,
তারপর আর কালার হবে, পাশাপাশি ডিজাইন হবে। এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা।
হ্যাঁ, এটা
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটার প্রাইসও থাকবে মাত্র দুই হাজার টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
সাইজ
নেক্সট,
কোয়ালিটিতে নিচে
এটা পড়বে আঠাশশো পঞ্চাশ টাকা প্রাইস,
এটা আঠাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার
অনেকে
আঠাশশো পঞ্চাশ
আটশো পঞ্চাশ টাকা এটার দাম।
আপনার পেস্ট শীতের মধ্যে উঠায়, আর আমাদের শীত আমাদের বারো মাস
নেক্সট, এত সুন্দর সুন্দর
কালার আছে, এটা পড়বে
বারো মাস
শুজ আপনাদের দেখলে কিন্তু অনেক ভালো লাগবে।
আঠাশশো পঞ্চাশ টাকা পড়বে।
আঠাইশশো পঞ্চাশ। আরেকটা যে কালার দেখাবো, এই কালারটা তো আরও দারুণ।
এটা পড়বে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা।
আমাদের কাছে প্রচুর প্রচুর শুজের কালেকশন আছে, দেখেন
তিনটা কালার হবে।
তিনটা কালারের মধ্যে কিন্তু ওই কালারটা বেশি সুন্দর লাগতেছে, খুবই নাইস। আমাদের আরও কালেকশন আছে, আমরা সেগুলো একটু দেখাই।
এগুলো পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
বাইরে
দুই হাজার টাকা প্রাইস, এগুলো হচ্ছে দুই হাজার টাকা প্রাইস,
মাল নিতে নেই।
এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
বললাম না, অনেক শীতের কালেকশন উঠায় সারা বছর বেচে, আর আমাদের এখানে শীতের না, আমাদের এখানে বারো মাস
দুই হাজার টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
পাবে। যত স্নিকার দেখেন না, তত মাল বেচে, শীতেরই কাছে না।
এটাও দুই হাজার টাকা প্রাইস।
আপনার বড় হোয়াইটের মধ্যে পাবেন আছে, যেমন স্ট্যান্ডিং এ নিলে
এটা হচ্ছে
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এগুলোর মধ্যে আমি একটু কম কনভার্স।
দুই হাজার টাকা প্রাইস।
আর নাইকেরগুলা যেখানকার নেন, আমার কথাটা শুনেন আপা, আপনি দেখতে পারবেন, কথাটা শুনে যান।
নেক্সট
ঠিক আছে।
এটা নিলে কত হলে পারবেন ওইভাবে বলে,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই,
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা পড়বে।
কত হলে পারবেন ওইভাবে নেওয়ার মতো বলে নিয়ে
পনেরোশো টাকা। এরপরে কালেকশনটা দেখাবো, কালারফুল কিন্তু শুজের কালেকশন
কালার আছে, এটা
কিন্তু জিনিসের দিকটা নিশ্চিত থাকেন, আপনি অরিজিনাল
আছে, দেখেন। এটার প্রাইসটা হচ্ছে
প্রাইস মাত্র পনেরোশো টাকা পড়বে।
বাইরেরটা পাইতেছেন। করার পরে যদি লোকাল প্রমাণ হয় টাকা ব্যাক পাবেন।
পনেরোশো টাকা পড়বে। নেক্সট
এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা পড়বে।
এভাবে কোনো দোকান বলবেন না।
এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
পনেরোশো টাকা।
তো বলে দিলাম যেভাবে
পনেরোশো।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা
এটা
এইভাবেই পাবেন,
পড়বে।
হচ্ছে মাত্র পনেরোশো।
বলেন আপা কত হলে নেবেন একবারে বলেন।
কালার আছে, এটা পড়বে মাত্র পনেরোশো
নেওয়ার
এটা হচ্ছে
টাকা পড়বে।
মতো বলেন,
মাত্র পনেরোশো।
এটার মধ্যে কালার হবে, পাশাপাশি ডিজাইন হবে।
যদি হয় চেষ্টা করবেন। না বলবেন না, আর বলবেন না, তাহলে না বললে আর কিছু করার নেই।
এটা হচ্ছে মাত্র পনেরোশো।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা পড়বে।
তাহলে দেখ, তাহলে ভিডিওটা নেন একদম দুই
এটা হচ্ছে মাত্র পনেরোশো।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা পড়বে।
হাজার টাকা রাখবো। দেখ
এটা হচ্ছে মাত্র পনেরোশো। এটা পড়বে মাত্র পনেরোশো।
দেখেন দেখে আইসে সমস্যা নেই।
এটা হচ্ছে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা পড়বে।
এটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা পড়বে।
এটা হচ্ছে মাত্র দুই হাজার।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার টাকা পড়বে।
এটা হচ্ছে মাত্র দুই হাজার।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস পড়বে।
এটা হচ্ছে দুই হাজার টাকা প্রাইস। এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে।
এরপরে কালেকশন দেখাচ্ছি, কালারগুলোও কিন্তু সুন্দর আর প্রাইসটা একদম রিজনেবল।
এটা কালার আছে, এটা পড়বে অনেক রিজনেবল প্রাইস।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
এটা পড়বে দুই হাজার টাকা পড়বে।
নেক্সট,
এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস।
এটা হচ্ছে দুই হাজার টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটার মধ্যে পিঙ্ক কালার হবে, এটা প্রাইস লেখা থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে।
ওয়াও, এইচ লেখা না, এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা পড়বে। এটার মধ্যে সাদা কালার হবে, প্রাইস মাত্র দুই হাজার টাকা পড়বে।
এই তো মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটার মধ্যে প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটাও তিনটা কালার আছে,
এটা তিনটা কালার আছে। এটার প্রাইস হচ্ছে এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে। দুই হাজার টাকা কালার আছে।
এই এই শুজটা দেখে আমরা এই ভিডিও থেকে বিদায় নিব। এটার প্রাইসটা একটু বলে দেই, দুই হাজার।
এটা পড়বে দুই হাজার টাকা পড়বে।
ব্যাংকক বাজারের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেখতে পাচ্ছেন, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর বিদেশি শুজগুলো কিন্তু কিনতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবেন, সব কথা হোম ডেলিভারি।
সবাই ভালো থাকবেন। ইউটিউব, ফেসবুক, টিকটকে ভাইয়াকে লাইক, ফলো, সাবস্ক্রাইব করবেন। আমি অ্যাড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু Family and friends চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।